নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই ভিডিও দেখছেন তাদের সকলকেই বিজয় দিবসের শুভেচ্ছা। এই বিজয় দিবস যতটা বাংলাদেশের ঠিক ততটাই কিন্তু ভারতের। ছোটবেলা থেকে ইতিহাস বইতে ভারত এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে যখন পড়াশোনা করেছি, বারংবার এই উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর কিন্তু ফিরে এসছে। আজ যারা এই ইতিহাসকে কার্যত অগ্রাহ্য করছেন, আমার মনে হয় একদিন তারা বুঝবেন এই ইতিহাস ছিল বলেই আজকে বর্তমান আছে, আর বর্তমান আছে বলেই ভবিষ্যৎ থাকবে। বর্তমানে বাংলাদেশের পক্ষ থেকে ভারত বিরোধী একাধিক পরিকল্পনা বিভিন্ন সময় আমাদের সামনে আসে। আমিও বিভিন্ন সময় এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু বিশ্বাস করুন মন থেকে ছোটবেলায় শোনা একাধিক বাংলাদেশের মানুষের গল্প এবং আমাদের যে পুরনো ভিটে বরিশালে ফিরে যেতে ইচ্ছা করে। আজ কিছুটা আবেগতাড়িতই মনে হচ্ছে, কারণ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে যখন এই ভিডিও বানাতে হচ্ছে তখন এমন একটা ঘটনা আমাদের সামনে এলো যে ঘটনাকে হয়তো আমরা এড়িয়ে যেতে পারতাম। কিন্তু বিশ্বাস করুন, বর্তমানে ইউনূস সরকার এবং বাংলাদেশের সেনাপ্রধান যেভাবে দিনের পর দিন ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, উস্কানি দেওয়ার চেষ্টা করছে, মাঝে মাঝে এই প্রশ্ন আমারই করতে ইচ্ছা করে, এই ইতিহাস কি সত্যি আমরা ধারণ করতে পারলাম? মানে ইতিহাসকে কি যদি সম্মানই যদি না দিতে পারি, তাহলে সেই ইতিহাসের আজকে মূল্যটাই বা কি? শেখ হাসিনা যখন বাংলাদেশে ছিলেন হয়তো এত কথা বলতেই হতো না, ভারত বাংলাদেশ একত্রে বিজয় দিবস পালন করতাম সকলে। কিন্তু বর্তমানে ইউনূস সরকার যেভাবে বাংলাদেশকে প্রো পাকিস্তানি একটা রাষ্ট্রে পরিণত করছেন, ঠিক সেখানেই কিন্তু আপত্তি আমাদের। সেখানেই কিন্তু ভারতীয় মানে একটি মিডিয়া এবং দায়িত্বশীল গণমাধ্যম হিসাবে বারংবার প্রতিবাদ করতে হয়। কারণ যাদের সঙ্গে লড়ে সেই স্বাধীনতা এসেছিল, সেই তাদের সঙ্গে বন্ধুত্ব করা মানে স্বাধীনতাকে ছোট করা, মুক্তিযুদ্ধকে ছোট করা। কালকে ভারতীয় আর্মির পক্ষ থেকে আরো একটি রিপোর্ট আমাদের সামনে পেশ করা হলো, যা বাংলাদেশের কোনো মিডিয়া সে অর্থে প্রচারই করলো না। কিন্তু সীমান্তে যেভাবে বাংলাদেশ দিনের পর দিন সেভেন সিস্টার্সকে অশান্ত করার চেষ্টা করছে, সেই দৃষ্টিভঙ্গিতে দাঁড়িয়ে এই ঘটনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় আর্মির পক্ষ থেকে কি জানানো হলো জানেন? একদম একদম বিজয় দিবসের ঠিক আগের দিন তারা বললেন, মেঘালয় সীমান্তে অর্থাৎ সেভেন সিস্টার্সের যে সীমান্ত, সেখানে তারা একটি বাংলাদেশের ড্রোনকে ডিটেক্ট করে কার্যত খতম করে নামিয়ে ফেলেছেন। শুধু এক কথায় যদি ভারতীয় আর্মি এরকম স্ট্যাটাস দিয়ে দিত, আমি হয়তো এই প্রতিবেদন বানাতাম না। কিন্তু ভারতীয় আর্মির পক্ষ থেকে যে প্রেস রিলিজ করা হয়েছে, সেখানে এই ড্রোনের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয়েছে, সেই ড্রোন সম্পর্কে বিভিন্ন কথা বলা হয়েছে এবং প্রমাণ করে দেওয়া হয়েছে এই ড্রোন কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে সেভেন সিস্টার্সকে ঢোকার বা অশান্ত করার চেষ্টা করেছিল।
কি শত্রুতা বলুন তো বাংলাদেশের সঙ্গে? দিনের পর দিন তুর্কিশ ড্রোন, এই ধরনের গুপ্তচর বৃত্তি করার জন্য ড্রোন, কোন বিদেশি শক্তি বাংলাদেশকে আজ এরকম ভাবে নাচাচ্ছে তা হয়তো বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু ভারতীয় সেনা যদি এই বিজয় দিবসের প্রাককালে কোনো ড্রাস্টিক বা র্যাডিক্যাল মুভমেন্ট করে, তাহলে কি বাংলাদেশের ক্ষেত্রে এই পুরো বিষয়টা অত্যন্ত গৌরবের হবে? নিঃসন্দেহে নয়। ইতিহাসকে রক্ষা করতে গেলে বর্তমানকে অনেক বেশি সতর্ক হতে হয়, কিন্তু যেভাবে মোহাম্মদ ইউনূস সরকার বর্তমানকে বেপরোয়া করে তুলছে, এরপরে ভারতের পক্ষ থেকেও যদি বেপরোয়া কোনো আগ্রাসী মনোভাব ধারণ করা হয়, তাহলে কিন্তু নিঃসন্দেহে বর্তমান বাংলাদেশিদের জন্যই কিন্তু খারাপ দিন আসতে চলেছে বা আসতে পারে বলে আমার মনে হয়। মেঘালয় সীমান্তে ভারতীয় আর্মি কি বলেছে? তারা বলেছে বাংলাদেশের চাতক এবং সুনামগঞ্জের উত্তরাঞ্চলে জিরো পয়েন্ট থেকে মাত্র দুশো মিটার দূরে তারা এই ড্রোনকে দেখতে পায়, যেই ড্রোন ভারতের সেভেন সিস্টার্সে অন্তর্ভুক্তিকরণ করার একটা চেষ্টা করা হচ্ছিল, অর্থাৎ এলওসি থেকে দুশো মিটার দূরে, মানে প্রায় চার থেকে পাঁচ হাত দূরে এরকম একটা ড্রোন, যেখানে বিএসএফ এই ড্রোনটিকে কড়া হাতে কিন্তু নিজেদের শক্ত ভূখণ্ডে কিন্তু নামায়। মেঘালয়ের আন্তর্জাতিক যে সীমান্ত, সেই সীমান্তে এছাড়া বেশ কিছু চালকবিহীন ড্রোন দেখা যায়, যা ভারতীয় র্যাডারে ধরা পড়ে এবং বিএসএফ এর মুখপাত্র কালকে অফিসিয়ালি প্রেস রিলিজ করে কিন্তু তা স্বীকার করেছে। প্রশ্ন হলো, কিসের জন্য চালকবিহীন এই ড্রোন বাংলাদেশের বর্ডার থেকে ভারতের সেভেন সিস্টার্সকে মেঘালয় সীমান্ত দিয়ে ঢোকার চেষ্টা করছে? আমার তো মাঝে মাঝে প্রশ্ন জাগে, বর্ডারে কি বিজিবি নেই? বর্ডারে কি বাংলাদেশের সেনাবাহিনী নেই? বিজিবি র্যাডারে কি এগুলো ধরা পড়ে না? কিসের জন্য ভারতীয় র্যাডারে এগুলো ইচ্ছাকৃতভাবে ধরানোর একটা পরিকল্পনা করা হচ্ছে? কেন বিএসএফ কে দিনের পর দিন এই বিষয়ে প্রেস কনফারেন্স করতে হচ্ছে? কেন বিএসএফ কে দিনের পর দিন এই অঞ্চলে প্রোঅ্যাক্টিভ থাকতে হবে? ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ, একে অপরের ইতিহাস আছে, ইতিহাস আছে বলে বর্তমানকে আমরা একে অপরকে সুরক্ষিত ভাবি। ঠিক সেখানে বাংলাদেশের পক্ষ থেকে চালকবিহীন একাধিক ড্রোন যেভাবে কালকে ভারতে ঢোকার চেষ্টা করলো এবং যেভাবে বিএসএফ কালকে প্রেস রিলিজ করতে, প্রেস কনফারেন্স করতে বাধ্য হলো, নিঃসন্দেহে কিন্তু বিজেপির ক্ষেত্রে ভবিষ্যতের অশনি সংকেত হতে পারে। একটি ড্রোনের একটি আবার নাম্বারও ধরা পড়েছে, যা বিএসএফ এর পক্ষ থেকে সরাসরি জানানো হয়েছে। নাম্বারটি হলো T B two R one zero seven one. এই রকম ড্রোন কিন্তু ভারতের সীমান্তে ঢোকার চেষ্টা করছে। বিএসএফ বলছে যাদের মূল কাজ হলো গুপ্তচর বৃত্তি করা, সার্ভেলেন্সের আওতায় সেভেন সিস্টার্সকে নিয়ে আসা এবং সেভেন সিস্টার্স বা মেঘালয় সীমান্তে যেরকম কর্মকাণ্ড হচ্ছে সেইগুলোকে পরিমাপ করা এবং সেগুলো সম্পর্কে তথ্য সংগ্রহ করা। এই রকম তথ্য যখন মানে বিজেপিকে কালকে বিএসএফ এর পক্ষ থেকে দেওয়া হয়েছে, বিজেপি কি বলেছে জানেন? বিজেপি বলেছে আমরা তো বিষয়টা জানতামই না। কিসের জন্য এই পুরো বিষয়টা বিজেপি এড়িয়ে গেল সেটাই একটা বড় প্রশ্ন। পাশাপাশি বাংলাদেশের যে তেজগাঁও, এই যে বিমান ঘাঁটি আছে, সেই বিমান ঘাঁটি থেকে নাকি এই ধরনের ড্রোন ওড়ানো হয়েছিল, যা কালকে বিএসএফ অফিসিয়ালি বাংলাদেশে জানিয়েছে।
বিজেপি বলেছে এই ধরনের ড্রোন এতটাই আকাশের উপরে উঠছিল বলে আমাদের র্যাডারে ধরা পড়েনি এবং আমরা এই বিষয়টা দেখতেও পাইনি। এটা একটা কথা হলো। ভারতীয় সেনাবাহিনী যেমন তৎপরতার সঙ্গে র্যাডারে ধরছে, ড্রোনগুলোকে শেষ করেছে, নামিয়েছে, তথ্য প্রকাশ করেছে, নাম্বার প্রকাশ করেছে, আর বিজেপি উল্টে বলছে আমরা এত উঁচুতে উঠছিল আমরা দেখতেই পাইনি। ফলে সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের সীমান্তে সব ঠিক আছে ভেবেও সব ঠিক যে দিনের শেষে নেই তা কিন্তু কালক্ষেপে বোঝা যাচ্ছে। রবীন্দ্রনাথ ছোট গল্প সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন, শেষ হইয়াও হইল না শেষ। বিজেপি এবং বিএসএফ এর বর্তমানে সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়, একাধিক সীমান্ত মিটিং হয়, মনে হয় এই বোধহয় সব কিছু শেষ হবে, কিন্তু যখনই মনে হয় সবকিছু শেষ হবে ঠিক তখনই বিজেপি বা বিএসএফ এর পক্ষ থেকে এই ধরনের খবর অফিসিয়ালি আমাদের সামনে আসে, যা নিঃসন্দেহে ভয়ঙ্কর এবং বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবার প্রশ্ন হলো, বাংলাদেশ কেন হঠাৎ করে এত বাড়াবাড়ি করছে? কেন সেভেন সিস্টার্সকে তারা অশান্ত করার চেষ্টা করছে? দেখুন, ব্রিক্সের সম্মেলনে ভারত এবং চায়না একত্রে সিদ্ধান্ত নেয় তারা এলওসি অঞ্চলে আর কোনো দাপাদাপি করবে না। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি বিশ্বের একমাত্র একটি দেশকে চোখ বন্ধ করে ভরসা করা যায় না, তার নাম চায়না। যখন লাদাখে তারা অশান্ত করতে পারছে না বা চীনা সেনাবাহিনী আগ্রাসন দেখাতে পারছে না ব্রিক্সের সম্মেলন অনুযায়ী, ঠিক তখনই তারা বাংলাদেশকে কাজে লাগিয়ে সেভেন সিস্টার্সকে দিনের পর দিন অশান্ত করার চেষ্টা করছে। চীন এবং বাংলাদেশের সম্পর্ক কিন্তু শেখ হাসিনার সময় থেকে একটু ভালো হয়েছিল, বর্তমানে যেভাবে প্রসারিত হতে শুরু করেছে তা যে মোহাম্মদ ইউনূস সরকারেরই ব্যাকফায়ার হতে পারে কোনোদিন, তা কিন্তু তারা বুঝতে পারছে না। কালকে চীনের পক্ষ থেকে বলা হয়েছে চীন থেকে বাংলাদেশ একই সঙ্গে তারা সড়ক পথ তৈরি করবে। এবার প্রশ্ন হলো, চীন এবং বাংলাদেশ একই পথে মানে একভাবে কিভাবে সড়ক পথ তৈরি করতে পারে? মাঝে ভারতবর্ষ আছে, মাঝে শিলিগুড়ি করিডর আছে, চিকেন স্নেক আছে, এমন কোন রাস্তা চীন এবং বাংলাদেশ নিজেদের মধ্যে ইনভেন্ট করতে পারলো, নতুন করে আবিষ্কার করতে পারলো যে তাদের মনে হয়েছে নতুন করে সড়ক পথ তৈরি করা যায়? এই ধরনের একাধিক ঘোষণা আসলে যে ভারতকে চাপে রাখা, তা কিন্তু কালকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। অর্থাৎ চীন কিন্তু বাংলাদেশকে কার্যত খেলানোর জন্য ব্যবহার করছে, কারণ চীন যেভাবে বাংলাদেশে একাধিক প্রকল্প নিয়েছে, প্রজেক্ট নিয়েছে, সেই প্রকল্পগুলোর ভবিষ্যৎ নিয়ে তারাও কিন্তু সন্দিহান। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারা চাইছে বিকল্প পরিস্থিতি অনুযায়ী যেভাবে ইউনূস সরকার ধার শোধ করতে পারছে না এবং যেভাবে সুদের পরিমাণ বাংলাদেশের উপর চাপানো হয়েছে, সেই অবস্থায় দাঁড়িয়ে ইউনূসকে কাজে লাগিয়ে ভারতের উত্তর পূর্ব সীমান্ত নর্থ ইস্টকে, সেভেন সিস্টার্সকে অশান্ত করার একটা ফন্দি তারা কিন্তু করেছে বলে আমার ব্যক্তিগত অভিমত। পাশাপাশি চীন আরো কিছু কথা বলেছে। তারা বলেছে চীনের রাষ্ট্রপুঞ্জের সাথে বিএনপির একটি মিটিং তারা চায় এবং বিএনপি কালকে এই ধরনের একটি মিটিংও করেছে। নির্বাচন ঘোষণা হবে এই এই প্রত্যাশায় বিএনপি এই ধরনের পদক্ষেপগুলো নিতে শুরু করে দিয়েছে। লক্ষ্য করুন, তারা প্রথমে ভারতের সঙ্গে মিটিং করেছিল, যখন বুঝলো ভারত শেখ হাসিনাকে অল আউট ব্যাক করবে, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে ভারত কখনোই যাবে না, এমনকি জয়শঙ্কর পার্লামেন্টে দাঁড়িয়ে বলে দিয়েছে বন্ধুদের পাশে থাকবে ভারতবর্ষ, ঠিক তখনই তারা পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে মিটিং করছেন। খালেদা জিয়া ঘরে পাকিস্তানের রাষ্ট্রদূতকে ডেকেছিলেন, চীনের রাষ্ট্রদূতের সঙ্গে মিটিং করতে শুরু করে দিয়েছেন বিএনপি। অর্থাৎ নিজের মতো করে গুটি সাজানোর চেষ্টা কিন্তু বিএনপি করছে, যা ইউনূস সরকার হয়তো বুঝতেও পারছেন না। অর্থাৎ ইউনূস সরকারের পিছনে বিএনপি কিন্তু ইউনূস সরকারকে ছুরি মারার জন্য ফুল ফোর্সে ঝাঁপিয়ে পড়েছে। তার প্রথম কারণটি হলো তারা ভারত বিরোধিতা করতে শুরু করে দিয়েছেন। যেই ভারত বিরোধিতা আবেগকে কাজে লাগিয়ে সমন্বয়ক উপদেষ্টারা ক্ষমতা পেয়েছিল, সেই সমন্বয়ক উপদেষ্টাদের জায়গা বিএনপি দখল করতে চাইছে ভারত বিরোধিতা করে, এবং ভারত বিরোধিতার আবেগকে কার্যত বজায় রেখে মানুষের মন জেতার জন্য ভারতের বিপক্ষে একাধিক কথাবার্তা শুধু বলছেন সেটা নয়, তারা পাকিস্তান এবং চীনের সঙ্গেও দিনের পর দিন মিটিং করছেন। কারণ বিএনপি পোড় খাওয়া রাজনৈতিক দল, তারা জানে ক্ষমতায় আসতে গেলে আন্তর্জাতিক শক্তিকে একজোট করা একজোট করা ঠিক কতটা প্রয়োজনীয়। আর এখানে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নয়া সমীকরণ তৈরি হচ্ছে বলে আমার মনে হয়। কিন্তু শেখ হাসিনা কিন্তু এখনো ভারতে আছেন, তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে ওয়াকিবহল। ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতে ক্ষমতায় বসবেন, মোদি, ডোনাল্ড ট্রাম্প, পুতিন ভারতে আসছেন, সব মিলিয়ে বিপক্ষে এক অন্যরকম জোটও যে তৈরি হয়ে গেছে তা হয়তো মোহাম্মদ ইউনূস ধরতেও পারছেন না। আর এই ড্রোন যখন ধরা পড়লো, ঠিক সেদিনই ভারতবর্ষ দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রজেক্ট কিন্তু ঘোষণা করে দিল, যা সীমান্তে বাংলাদেশ এবং চীনের ঘুম কেড়ে নিতে বাধ্য। ভারতবর্ষ কি করলো জানেন? ভারতবর্ষ কালকে বারোটি S U thirty M K I fighter jet কেনার জন্য ছাড়পত্র দিয়ে দিল ভারতীয় সেনাবাহিনীকে। পাশাপাশি একশোটি K nine Broself propelled howitzer কেনার জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে ভারতীয় সেনাবাহিনীকে। অর্থাৎ টার্গেটেড এরিয়া স্পষ্ট, সেভেন সিস্টার্স, যে সেভেন সিস্টার্সে চীন এবং বাংলাদেশ দিনের পর দিন অশান্ত করার চেষ্টা হয়েছে, যে সেভেন সিস্টার্সে কালকে ড্রোন ডিটেক্ট করে ভারতীয় সেনাবাহিনী কার্যত শেষ করে দিয়েছে, সেই সেভেন সিস্টার্সের জন্য নতুন করে কুড়ি হাজার কোটি টাকার মধ্যে কালকে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা স্যাংশন করে দিয়েছে ভারত সরকার। যেখানে প্রোপেলড যে হাউজার আছে, সেই হাউজারগুলো প্রত্যেকটি হাউজার পঞ্চাশ টন ওয়েট কিন্তু ক্যারি করতে পারে এবং প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরত্বে কিন্তু বোমা বা বিস্ফোরক নিক্ষেপ করতে পারে। অর্থাৎ সব মিলিয়ে পাল্টা দেওয়ার ফন্দি ভারতবর্ষ কিন্তু ভারতীয় সেনাবাহিনীকে কাজে লাগিয়ে করতে চলেছে। তা একাধিক স্টেপ র্যাডিক্যাল মুভমেন্ট দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তেরো হাজার পাঁচশো কোটি টাকার কালকে একটি চুক্তি হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে ভারত সরকারের, যেখানে বলা হয়েছে এই ধরনের একশোটি কে নাইন ব্রোজেসের প্রোপেলড হাউজার তারা এক বছরের মধ্যে তৈরি করবে। অর্থাৎ বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা, যে সীমান্তবর্তী এলাকা শেষ তিন মাসে বারংবার উত্তপ্ত হয়েছে, সেইগুলোকে কড়া হাতে দমন করার জন্য এবার একদম খোদ পররাষ্ট্র দপ্তর লিজ দিয়ে দিল ভারতীয় সেনাবাহিনীকে, এবং খুল্লাম খুল্লা এই ধরনের ড্রোন ডিটেক্ট হওয়ার পর ভারতীয় সেনাবাহিনীকে তৈরি করতে ভারত সরকার একশো শতাংশ উদ্গ্রীব হয়ে গেছে এবং পাল্টা দেওয়ার যে প্রক্রিয়া শুরু করেছে তা কিন্তু কালকে থেকেই বোঝা যাচ্ছে। পাশাপাশি কালকে আরো দুটো হাইপারসনিক মিসাইল, বলা ভালো আরো যদি গভীরে গিয়ে ভাবেন তিনটে হাইপারসনিক মিসাইল কিন্তু টেস্ট করে দিয়েছে ভারতবর্ষ।
যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই প্রত্যেকটি হাইপারসনিক মিসাইলে স্ক্যামজেট ইঞ্জিন আছে, যে ইঞ্জিনগুলো অন্যান্য মিসাইলের থেকে অনেকটা আলাদা এবং এগুলোর গতিবেগ শব্দের থেকে পাঁচ গুণ বেশি। এই স্ক্যামজেট মিসাইল কিন্তু ব্রহ্মাস্ত্রের মতো মিসাইলে ব্যবহার করা হয়। এই ব্রহ্মাস্ত্র সুপারসনিক যে মিসাইল আছে সেখানে কিন্তু এই স্ক্যামজেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা আমি এর আগের ভিডিওতে the independent নেটওয়ার্কের একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ ভারতের সামরিক শক্তি তখনই বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করে ঠিক যখন সীমান্তবর্তী এলাকায় চীন বাংলাদেশকে কাজে লাগিয়ে বারংবার অশান্ত করার চেষ্টা করছে, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আর এই মুহূর্তে চীনের সাথে বা বাংলাদেশের পথ চলা ছাড়া আর কোনো উপায়ও নেই। যেভাবে বাংলাদেশ চীনের থেকে এত বিপুল পরিমাণে টাকা নিয়ে বসে আছে, শোধ করতে না পারলে চীন কার্যত বাংলাদেশ গিলে খাবে। ঠিক সেখানে চীনের অঙ্গুলি হিলনে নড়া ছাড়া আর কোনো উপায় তাদের কাছে নেই। পাকিস্তানের উপর তারা ডিপেন্ডেন্ট হয়েছিল, কিন্তু কালকে আইএমএফ এর পক্ষ থেকে, বিশ্ব ব্যাংকের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে তারা পাকিস্তানকে আর নতুন করে ঋণ দেবে না। অর্থাৎ নতুন করে ষাট লক্ষ ডলার কোটি টাকার ঋণ কিন্তু পাকিস্তানকে আর দিচ্ছে না বিশ্ব ব্যাংক, যাতে নিঃসন্দেহে পাকিস্তান সরকারের মাথায় হাত পড়েছে। যেভাবে দেশের মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি চরমে গিয়ে পৌঁছেছে, ঠিক সেখানে পাকিস্তান সরকার ভেবেছিল নতুন করে দুশো কোটি ডলার এই পরিমাণ টাকা ঋণ নিয়ে সরকার চালাবে, কিন্তু ষাট কোটি ডলার যখন ঋণ নতুন করে বিশ্বব্যাংক দিচ্ছে না, তখন পাকিস্তান যে মানে সাম্প্রতিককালে এই সরকার যে পতনের মুখে, তা হয়তো আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বুঝতে শুরুই করে দিয়েছেন। আর ঠিক সেখানে মোহাম্মদ ইউনূস ডিপেন্ড করেছিলেন পাকিস্তানের উপর। পাকিস্তানের এই ভয়াবহ চেহারা কালকে সামনে আসার পর ঘুম তো উঠতে বাধ্য মোহাম্মদ ইউনূসের। আর ভারতের সঙ্গে যেভাবে সামরিক শক্তিতে পাঙ্গা নেওয়ার চেষ্টা মোহাম্মদ ইউনূস করছেন, যেভাবে ফাটকা আওয়াজ দিচ্ছেন, এর পাল্টা হিসেবে ভারতবর্ষ যে দুটো স্টেপ নিল তা নিঃসন্দেহে বাংলাদেশের ভবিষ্যতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভয়াবহ হতে পারে। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।